আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করেছি তাল দিয়ে নরম তুলতুলে পাকন পিঠা রেসিপি বা তালের মালপোয়া পিঠা রেসিপি। তালের এই পিঠা বানালে অন্য পিঠা খেতে ইচ্ছা হবে না, এতটাই টেস্টি তালের এই পিঠা রেসিপিটা। এখানে আমি তালের পিঠা রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি এক কাপ পরিমাণে তাল নিয়ে নিয়েছি, সঙ্গে আমি নিচ্ছি এক কাপ চিনি। এরপরে সুন্দরভাবে তাল ও চিনিটা আমি মিক্সড করে জাল দিয়ে নিব। এরপরে দিয়ে নিব এখানে আমি কিছুটা পানি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছুটা পানি দেওয়ার পরে আমি চিনি ও তালটা মিক্সড করে জাল দিয়ে নিব। তালের মিশ্রণটা যখনই ফুটে আসবে সুন্দরভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি দিয়ে নিচ্ছি সামান্য লবণ। তালটা অনেক সুন্দরভাবে ফুটে আসছে। এরপরে আমি তালটা নামিয়ে নিব। তালের মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি, কিছুটা আমি ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ গরম থাকা অবস্থাতে এখানে আমি ব্যবহার করব আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়াটা দিয়ে আমি সুন্দরভাবে মিক্সার করে নিব। যে যতটা পিঠা তৈরি করবে সেইভাবে তৈরি করে নিতে পারো। আমার ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন আমি সেইভাবেই তৈরি করে নিয়েছি। তালের পিঠা রেসিপি সবাই তৈরি করতে জানে। আমি ফ্যামিলিতে যেভাবে তৈরি করেছিলাম সবাই খুবই প্রশংসা করেছে, এজন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি তালের সঙ্গে আতপ চাউলের আটাটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব রেস্টে। আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এরপরে আমি এখানে এক কাপ ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি। ঠান্ডা পানিটা দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে তালের পিঠার জন্য সুন্দর একটি ডো তৈরি করে নিচ্ছি।
তালের পাকন পিঠা রেসিপিটা এতটা সুন্দর হয়েছিল বলে বোঝানো যাবে না। এখানে আমি সুন্দর একটি তালের বেটার তৈরি করে নিয়েছি পাকন পিঠার জন্য। এরপরে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিব। এখানে আমি এক এক করে পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমার প্রথম পিঠাটা কিন্তু সুন্দর হয়েছিল না, পরবর্তীতে আমি আবারও পিঠার ডোগুলো আবারও দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার এই পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।